ভাই শখ ভাই, বিশ পঁচিশ হাজার টাকার জুতা দিয়ে দিব নয়শো নিরানব্বই থেকে পনেরোশো টাকার মধ্যে।
হ্যাঁ। হ্যাঁ। ভাই মিথ্যা কথা বলেন না, যা বলেন সত্যি বলেন ভাই। আমি
ভাই হান্ড্রেড পার্সেন্ট শিওর, এবং কি ওয়ান is to one না কপি না, একদম অরিজিনাল অরিজিনালি। এবং আপনার কাস্টমার এগুলার স্ক্রিনশট নিয়ে বাসায় ঘরে বসে মিলিয়ে নিবে, ওয়েবসাইটের সাথে যোগাযোগ করে, ফোন নাম্বারের সাথে যোগাযোগ করে মিলে কথা বলে নিবে যে এটা কি আমি অরিজিনাল পাইছি কিনা।
হ্যাঁ। <laughs> আচ্ছা।
যদি কপি প্রমাণ করতে পারে পাঁচ লাখ টাকা দিব, পাঁচ লাখ টাকা দিব।
হ্যাঁ?
এটা ধরো, এটা এটা দিয়ে দিচ্ছি কত জানেন?
আচ্ছা দেখি। কত?
পনেরোশো। ধরো এটা দিয়ে দিচ্ছি কত জানেন?
পনেরোশো। হ্যাঁ। কত কত?
পনেরোশো।
এই তারপর?
এটা দিয়ে দিচ্ছি নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা।
দেখি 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 নয়শো নিরানব্বই। ওকে।
কপি প্রমাণ করতে পারলে কিন্তু টাকা দিয়ে দিব। এই যে দেখেন নামটা লিখে দেখেন কয় জায়গায়, লাভ মসচিনো।
আচ্ছা। হুম হুম হুম।
জাস্ট ছবি তুলে হচ্ছে আপনি গুগলে ফালাইলেই অটো চলে আসবে ছবি।
এটার দাম কত?
এবং সোলটাও কিন্তু বাইরে থেকে আসছে, কপি করার কোনো সুযোগ নেই। সোলটা আমাদের দেশে তৈরি হয় না, এটা বাইরে থেকে আনছে।
আচ্ছা, এগুলো কত করে?
এটা দিয়ে দিচ্ছি অনলি নয়শো নিরানব্বই।
এগুলো কত করে?
লাভ মসচিনো স্নেকার্স আপুদের জন্য।
নয়শো নিরানব্বই টাকা।
এক জোড়া জুতার আপার যদি মনে করেন দুই তিন বছরে নষ্ট হয় তখন আমার টাকা ফেরত। হ্যাঁ, আপনার উপরের পোর্শনটা হচ্ছে লেদার, ভিতরে হচ্ছে রেক্সিন, হ্যাঁ, এবং ফুটবেড ফুটবেডটা লেদার।
হুম হুম। নয়শো নিরানব্বই টাকায় কি বলেন ভাই?
হ্যাঁ, এই যে দেখেন এটাও নয়শো নিরানব্বই।
এটা কত? নয়শো নিরানব্বই টাকা।
এটার প্রায় এক একটা প্রাইস কত শুনবেন? বিশ পঁচিশ হাজার টাকার উপরে কিন্তু, মিলাই মিলাই দেখবেন।
কত? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে লাভ মসচিনো লেখা আছে, হ্যাঁ নয়শো নিরানব্বই।
হ্যাঁ, এটা কত? কি বলেন ভাই?
দেখেন সোল স্টাইল দেখেন, এগুলো কিন্তু বাংলাদেশের কোনোটাই না, বাংলাদেশে সোলও পাবে না।
হ্যাঁ হ্যাঁ। ওকে ওকে। হুম হুম হুম।
নয়শো নিরানব্বই।
ওকে।
তারপরে এই যে একটা দেখেন লাভ মসচিনো স্টিলের ই দেয়া লেখা আছে, এটাও পেয়ে যাবেন অনলি পনেরোশো।
হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।